প্রায় সবাই তো chicken roll, veg roll, egg roll এই সব রোলেরই ভক্ত, কিন্তু এরপর থেকে এই কুমড়ো পাতার রোলটা খেলে কুমড়ো পাতার রোলেরই প্রেমে পড়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে ক্ষুধাসুর মর্দিনীর চ্যানেলে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কুমড়ো পাতার রোলের একটা নতুন রেসিপি শেয়ার করব। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ডাল, পেঁয়াজ, লঙ্কা আর অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই কুমড়ো পাতার রোলের জন্য আমি কচি এবং নরম পাতাগুলো নিয়েছি, আর এই পাতাগুলোকে একে একে জলে ধুয়ে নিতে হবে। এরপরে উনুন জ্বালিয়ে কড়াইতে জল দিয়ে জলটা গরম করে পাতাগুলোকে একে একে দিয়ে হালকা ভাপিয়ে নেব। যেহেতু নরম পাতা নিয়েছি এর জন্য বেশিক্ষণ ভাপানোর দরকার নেই, অল্প ভাপালেই হয়ে যাবে। এরপরে একটা ব্যাটার তৈরি করে নেব। আগে থেকে যে ডালের পেস্টটা ছিল তার সঙ্গে 2 চামচ মতো বেসন, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা যেন বেশি পাতলাও না হয়, বেশি মোটাও যেন না হয়। এরপরে রোলের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সেদ্ধ করা আলু ম্যাশ করে দিয়ে তার সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে পুরটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে ওই ভাপিয়ে রাখা কুমড়ো পাতাগুলোর ওপরে আলুর পুরটাকে দিয়ে রোলের মতো করে মুড়ে নিতে হবে। প্রথমে দু সাইডটা মুড়ে দিয়ে এরপরে পাতার লম্বালম্বি পোর্শানের যে কোনো একটা দিক থেকে মুড়ে আসতে হবে, ঠিক এরকম করে। একে একে সবগুলো পাতার রোল করে নিয়েছি। তারপরে কড়াই তেল দিয়ে ওই রোলগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে একে একে তেলে ছেড়ে দিতে হবে। তারপরে একটু সময় ধরে ভাজতে হবে।
কি বাউক সব জায়গায় যাওয়া যাবে।
তারপরে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুমড়ো পাতার রোল। এগুলোকে আপনারা ডাল ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, এমনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।